অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে কাজ শুরু করেছে নতুন সরকার। গতরাতে তারা শপথ নিয়েছেন। শপথ নিয়েছেন শান্তিতে নোবেল জয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। এই সরকারের রয়েছে আরও ষোলো জন উপদেষ্টা। বৃহস্পতিবার রাত নয়টা বিশ মিনিটে বঙ্গভবনে দরবার হলে শপথ গ্রহণ অনুষ্ঠানে আয়োজিত হয়। এ সময় বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সামরিক বেসামরিক কর্মকর্তা, কূটনীতিকরা দরবার হলে উপস্থিত ছিলেন। প্রথমে প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। পরবর্তীতে অন্য উপদেষ্টাদের শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। যেখানে শপথ গ্রহণ শেষে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দূর হয়েছে নিষ্ঠুর স্বৈরাচারী সরকার এবং দেশে গণতন্ত্র ফিরে আসবে বা গণতন্ত্র প্রতিষ্ঠা পাবে বলেও তিনি একটি আশ্বস্ত করেছেন। যারা এই উপদেষ্টা হলেন তাদের পরিচয় যদি আমরা জেনে নেওয়ার চেষ্টা করি, পরিষদের অন্য সদস্যরা হলেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সালেহউদ্দিন আহমেদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক আসিফ নজরুল, বেসরকারি সংস্থা অধিকারের নির্বাহী পরিচালক আদিলুর রহমান খান, সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি হাসান আরিফ, তিনি সাবেক উপদেষ্টাও ছিলেন, সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন, পরিবেশ আইনজীবী সৈয়দা রিজওয়ানা হাসান, সাবেক নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, বেসরকারি সংস্থা উবিনিগের উন্নয়ন বিকল্পের নীতি নির্ধারণী গবেষণা নির্বাহী পরিচালক ফরিদা আক্তার, হেফাজত ইসলামের নেতা আ ফ ম খালিদ হাসান, গ্রামীণ ব্যাংকের সাবেক ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক নূরজাহান বেগম এবং বেসরকারি সংস্থা ব্রতির প্রধান নির্বাহী কর্মকর্তা শারমিন মুর্শিদ। ফরিদা আক্তার ফরহাদ মজহারের স্ত্রী বলে জানা গেছে। তবে তিনজন সদস্য ঢাকার বাইরে থাকায় তারা শপথ গ্রহণে অংশগ্রহণ করতে পারেনি। এরা হলেন পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান সুপ্রদীপ চাকমা, তিনি আওয়ামী লীগের সুবিধাভোগী বলে পরিচিত। তিনি আসলেই কি দূর থেকে আসতে সমস্যা হয়েছে এই কারণে আসেনি না অন্য কোনো কারণে আসেন সেটি এখনো পরিষ্কার না। যদিও ফ্রান্স থেকে এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু তিনি পার্বত্য চট্টগ্রাম থেকে কেন আসতে পারেন সেটি হয়তো পরে জানা যাবে। জাতীয় মানসিক সংস্থা ইনস্টিটিউটের পরিচালক বিধান রঞ্জন রায় এবং মুক্তিযোদ্ধা ফারুক ই আজম বীর প্রতীক, তিনি অপারেশন জ্যাকপটের অংশ নিয়েছিলেন বলে জানা গেছে। বঙ্গভবনের দরবার হলে বিভিন্ন শ্রেণী পেশার চারশো মানুষ উপস্থিত ছিলেন। এর মধ্যে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান, বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan, পুলিশের মহাপরিদর্শক মইনুল ইসলাম সহ বিভিন্ন রাজনৈতিক আমলারা উপস্থিত ছিলেন এবং বিভিন্ন দেশের কূটনৈতিকরা উপস্থিত ছিলেন। ইতিমধ্যে ইতিমধ্যে এই তত্ত্বাবধায়ক মানে তত্ত্বাবধায়ক দুঃখিত, এই অন্তর্বর্তীকালীন সরকারকে শুভেচ্ছা জানিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ভারতের প্রধানমন্ত্রী। যদিও সেখানে আশ্রয় নিয়েছেন বাংলাদেশ থেকে সদ্য পদত্যাগী স্বৈরাচার পদত্যাগী এবং পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি টানা চারবার এবং তার আগেও একবার পাঁচবারের প্রধানমন্ত্রী ছিলেন এবং তার কার্য দোষে তাকে পালিয়ে যেতে হয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকারে যারা শপথ নিয়েছেন তারা আজ সকাল থেকেই তারা শহীদ মিনার এবং জাতীয় স্মৃতিসৌধে ইতিমধ্যে তারা শ্রদ্ধা নিবেদন করেছেন। তবে এখন পর্যন্ত উপদেষ্টাগণের কাজ ঠিক করে দেওয়া হয়নি। আপনারা নিশ্চয়ই জানেন যে তারা কে কোন দায়িত্ব পালন করবেন সেটি এখনও পরিষ্কার হয়নি। আপনারা নিশ্চয়ই জানেন যে এবারই প্রথমবারের মতো একজন আলেম প্রতিনিধি নেওয়া হয়েছে উপদেষ্টা পদ উপদেষ্টায় এবং দুজন কোটা বৈষম্য বিরোধী ছাত্র সংস্কার আন্দোলনের দুজনকে নেওয়া হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের, নাহিদ এবং সজীবকে। তারা আসলে সরকারি চাকরির জন্য আন্দোলন করেছিল, কিন্তু তারা নিজেরাই যে সরকারে চলে যাবে সেটি হয়তো তারা কল্পনাতেও করেনি। যে যাই হোক, সেটি প্রেক্ষাপটের কারণে হয়তো সেখানে তাদের যেতে হয়েছে। স্মৃতিসৌধে শ্রদ্ধা জানিয়েছেন ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেখানে তারা, আমরা যদি একটু দেখার চেষ্টা করি, স্বৈরাচার স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে ছাত্র জনতা জয়ী হয়েছে উল্লেখ করে তিনি বলেন, সারা বিশ্ব আজ অবাক হয়ে বলছে সাবাস বাংলাদেশ, সাবাস বাংলাদেশ। ছাত্র জনতা, আমরা এই অর্জনকে আরও অনেক দূর নিয়ে যেতে চাই। সমৃদ্ধ বাংলাদেশের জন্য তরুণদের শক্তি কাজে লাগানোর কথা জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। সকাল দশটায় তারা জাতীয় স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন এবং জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন ডক্টর ইউনূস। এ সময় তিনি বলেন, কাল সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে গণতন্ত্র, সুবিচার, মানবাধিকার নির্ভয়ের মতো মত প্রকাশের স্বাধীনতা ও সবার স্বাচ্ছন্দ্য জীবন ধারণের সরকারের সহযোগিতা সবাই উপভোগ করবেন। এটা তাদের সরকারের লক্ষ্য। এই লক্ষ্য পূরণে সবাইকে সহযোগিতার আহ্বান জানিয়েছেন। এবং তবে এই সরকারের মেয়াদ কতদিন হবে তা নিয়ে কিন্তু এখন দেখা দিয়েছে প্রশ্ন। কতদিন থাকবে, তিন মাস, ছয় মাস নাকি পাঁচ বছর, সেটি কিন্তু এখন বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে।